এমনো তিনি তারি বলা যায় এমনো ঘনঘুর বরিশাল এমনো তিনি মন খোলা যায় এমনো মেঘশাড়ি بادুল ছড়ে ছড়ে তপনহীন ঘন তমসায় এমনো তিনি তারি বলা যায় এমনো ঘনঘুর বরিশাল সে কথা শুনিবে না কি ও আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুখি, আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন না সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আখি নিরে মিশিয়া যাবে ধীরে বায়ে তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বাকার। আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ সুখ সে কথা কোনো কোনোখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলি বেগে আজি বহেবাই বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘনঘর পরিষায় এমনও দিনে তারে বলা যায় এমনও ঘনঘর পরিষায় এমনও তিনি তারে বলা যায় এমনও ঘনঘর পরিষায়